হ্যালো গাইজ, আমি Trisha, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তারিখটা ছিল মার্চের তিন তারিখ। সো গাইজ, বেশি কথা বলবো না, চলো এখন ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, সরস্বতী পিসি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল, তারপরে এবার আমাকে চুলটাও বেঁধে দিচ্ছে। কি সুন্দর বেঁধে দিয়েছিল সেটা শুধু আমিই জানি, মানে চুলটা খোলেই নিয়ে একদম মানে টাইট করে একদম দারুণভাবে বেঁধে দিয়েছে। তারপর গাড়িতে আমরা উঠে পড়লাম, চলো এবার যাওয়া যাক। আর গাইজ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এখন একদম রাস্তায় দেখতে দেখতে যাওয়া হোক। এখন আপাতত এসে গেছি হচ্ছে উলুবেড়িয়ার কাছে, উলুবেড়িয়া ব্রিজ দিয়েই যাচ্ছি, ওভার ব্রিজ দিয়ে। তারপর একটু পাম্পে দাঁড়িয়েছিল তেল নেওয়ার জন্য, আর গলুরও প্রচণ্ড বমি টমি হচ্ছিল। যাই হোক, গলু তারপরে ঠিকঠাক ছিল। আর হচ্ছে ও সন্ধ্যেবেলা চা খেয়েছিল তার জন্য। আর গাইস, আমার মাথায় যে ফুলগুলো দেখছো এই ফুলগুলো কিন্তু আমাদের গাছেরই।
Two thousand years later.
অবশেষে Reception party তে চলে এলাম।
আপনারে তুমি দেখিছ।
এ দেখ ও দেখছে, দেখ ও দেখ, আর খেও নি, খেতে পারবে না।
ও পলাশ ফিরেছে।
It's my life, it's now or never.
যখনই ভিডিও করতে যাই তখনই আমার সাথে এরকম হয়।
ছোটকা এদিকে দেখ, হাই কর, হাই কর।
ভুবন
তুই দেখ এদিকে। কেন
দূরে গেলে।
তুই এরকম কেন বলতো? আরে একটু যাবো।
গাইস, অনেকক্ষণ ধরে বসেছিলাম সবাই মিলে। চলো এবার মেন কোর্সে কি কি আছে চলো এবার দেখা যাক।
সো আমার টিস্যুটা ভিতরেই রয়ে গেছে।
প্রথমেই চলে এলো স্যালাড, তারপরে হচ্ছে এই দেখো ওই টেবিলে আমার মা আরে বসছে, মানে মা আর গলু বসছে, আর এইদিকে বরকা আমার পাশে বসে আছে, আর আমার দাদু ঠাকুমা সামনে। তারপর একটা ডিমের টেবিল চলে এসছে, চলো এবার এটা খাওয়া যাক। মোটামুটি টেস্ট ছিল। এরপর চলে এলো কড়াইশুটির কচুরি, তারপরে চানা পনির। তারপর গাইস ফ্রাইড রাইস চলে এসছে, আর এবারে একটা কাতলা মাছ দিয়েছে, তারপরে এই দেখো চিকেন। গাইস আজকে ডিম, তারপরে হচ্ছে মাছ আর চিকেন একসাথে খেলাম তিনটে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এসছে, এবারে চলে এলো পাঁপড় আর চাটনি। আইসক্রিম আর জোয়ান নিয়ে এখানেই খাওয়া দাওয়া একদম শেষ করলাম।
আরে আসছি।
এই যে পাঁচ মিনিট বাকি থাকবে ওই আগে।
সাথী,
হ্যাঁ সাথী বুঝলি।
কি রাস্তা, এবড়ো খেবড়ো টেবড়ো। तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जाके न सोता है, क्या करूँ हाय। कुछ कुछ হয়ে গেছে। ট্রেন যাচ্ছে,
কোন মেয়েটা?
মনে হয় হয়ে গেছে কালকে, কি জানি।
দেখ কটা বাজে?
বারোটা দু।
দু মিনিট পনেরো মিনিট চলে।
হ্যাঁ, কেমন লাগলো একা একা?
সো গাইস বড় কুকুরটা মানে বাড়িতে রয়ে গেছিলো, তারপরে এসে ওকে খেতে দেওয়া হলো। শুভরাত্রি সকলকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো এখনকার মতো টাটা।